Welcome সকলকে। আজকে আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। যদিও বা আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি এসেছিলাম মন্দিরে পুজো দিতে।
আজকে ছিল বেসিক্যালি ফলহারিনী অমাবস্যা। তো হট করেই কালকে রাত্রে ঠিক হয় যে মা আর আমি মিলে দুজনে মিলে পুজো দিতে আসবো আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে। এমনি আমাদের পুজো দিতে আসাই হয়, তাও ঠিক করেছিলাম যে আজকে মা আর আমি মিলে আসবো পুজো দিতে। তো সেই কথা মতো কাজ, চলে এসেছি আজকে পুজো দিতে। এবং আজকে অন্যান্য এখানে ভিড় হয়, কিন্তু অন্যান্য দিনের তুলনায় অমাবস্যা বা কোনো তিথি অনুযায়ী ভিড়টা একটু বেশি হয়। যেমন আজকে ছিল, এবং অন্যদিন পুজোতে আপনি আসলে একটু বুঝতে পারবেন যে পুজোটা একটু তাড়াতাড়ি হয় বা পুজোর সময়সীমাটা একটু আপেক্ষিকভাবে আলাদা হয়। তো যেহেতু আজকে অমাবস্যা তিথির মধ্যে ফলহারিনী অমাবস্যা, আজকে সেই তিথিতে আমরা পুজো দিতে এসেছি, সেই কারণে আজকে পুজোর সময়সীমাটা একটু বেশি ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার চারপাশের পরিবেশ। আসলে আপনারা যদি কখনো আসেন, এখানে এসে একটা আলাদা মনের শান্তি পাবেন। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মন্দিরটি রয়েছে, খুব ভালো লাগবে।
চলে আসলাম মায়ের কাছে। মায়ের কাছে এসে বসলাম। এবার যদিও বা চারিদিকে আজকে অন্যান্য দিনের তুলনায়, যেটা একটু আগেই বললাম যে একটু ভিড় ছিল, তো যার কারণে একটু বসতে অসুবিধা হলেও মায়ের কাছেই তো এসছি, সবাই সন্তান, মা ঠিক নিজের জায়গা নিজেই করিয়ে দেবেন। আজকে অনেকক্ষণ অপেক্ষা করানোর পরেই ঠাকুরমশাই এসেছিলেন, যদিও অনেকক্ষণ আগে থেকে আমরা বসে আছি। তারপরে এই মুহূর্তে চলছিল মায়ের মাল্যদান এবং অনেকে নিজের হাতে বসে এই মন্দিরে এসে মালা নিয়ে এসেছেন এবং সামনে যিনি ছিলেন তিনি নিজের হাতে অনেকগুলি ফুলের একটি মালা করে এনেছিলেন এবং তার মালাটি পরানোর সময় মায়ের সারা গায়ে যে মালা দিয়ে যে হারগুলো ছিল এত সুন্দর অপূর্ব লাগছিল। আর এই সময়ের এই ধ্বনিগুলো, যে উলুধ্বনি, শঙ্খধ্বনি, কাসর ধ্বনি, একটা এত শান্তির পরিবেশ সৃষ্টি করে, শান্তি আসে মনে। মা
আর সিদ্ধেশ্বরী মন্দির নিয়ে বলতে গেলে প্রথমেই বলি যে এই মন্দিরটা বহু পুরনো। লোকমুখে শোনা যায় যে এখানে আগে ডাকাত কালীর পুজো হতো। কোনো এক ডাকাত সে মায়ের এই দর্শন পায় এবং সে মায়ের এই মূর্তি স্থাপন করে। আস্তে আস্তে মন্দিরটি বড় হয় এবং এটিকে মা বড় পীঠও বলা হয়ে থাকে এবং খুব জাগ্রত মায়ের মন্দির। এবং আমার নিজেরই মায়ের সাথে একটি ঘটনা রয়েছে, যদিও বা সেটা আমি পরে শেয়ার করব আপনাদের সাথে। কিন্তু আমার কাছে আমার মনে হয় প্রত্যেকটি মন্দিরে প্রত্যেকটি জায়গায় মাকে পাওয়া যায়। সেখানে আলাদা করে হয়তো কোনো এটা বলার দরকার হয় না যে এখানে মা বেশি জাগ্রত, ওখানে জাগ্রত। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মন্দিরেরই মা জাগ্রত। তাই এই যে কনসেপ্টটা যে আমাদের এখানে মা খুব জাগ্রত বা আমাদের এখানে হ্যাঁ মা জাগ্রত, সব জায়গায় মা জাগ্রত, আমার মনে হয় মন্দির যখন আছে, মায়ের মূর্তি যখন আছে, তখন মা সব জায়গায় জাগ্রত। সেবার সেটা আপনার উপর নির্ভর করে আপনি কোথায় কীরকম মানবেন। তো চলো বাকিটা দেখে নেওয়া যাক, চলে আসো।
বলা হয় এখানে মা কাত্যায়নী বা মা সিদ্ধেশ্বরী কাত্যায়নীর হাতের বালা পড়েছিল, যার কারণে আমাদের জিরাটের এই সিদ্ধেশ্বরী মন্দিরটিকে বলয়পীঠ বলা হয়ে থাকে। হ্যাঁ, যদিও বা এখন অবধি আমি উল্লেখ করিনি, আমাদের এই মন্দিরটি হুগলি জেলার একটি গ্রাম বলতে পারো, হুগলি জেলার অন্তর্গত একটি এলাকা জিরাট, তার মধ্যে এই মন্দিরটি অবস্থিত। স্টেশন থেকে নেমে সোজা টোটো স্ট্যান্ডের কাছে আসলে তাদেরকে জিজ্ঞেস করলেই তারা নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। বা স্টেশন থেকে 10 থেকে 15 মিনিটের হাঁটা পথ হলেই এই সিদ্ধেশ্বরী মন্দিরে চলে আসা যায়। এবং এই মুহূর্তে আমরা মায়ের অঞ্জলি দেওয়ার জন্য সবাই প্রস্তুত ছিলাম এবং সবাইকে এখানে ফুল দেওয়া হচ্ছিল মায়ের অঞ্জলি দেওয়ার জন্য। যদিও বা অঞ্জলির সময়টা আমি কোনো ভিডিওই নিইনি, কারণ আমার মনে হয়েছে যে মাকে এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করার সাথে সাথে মাকে নিজস্বভাবে ডাকাটাও খুব গুরুত্বপূর্ণ, তাই ওইটুকুনি সময়ের কোনো ভিডিওই আমি নিইনি। আর দেখো চারপাশের পরিবেশটা। আরেকটি কথা, এই মন্দিরের সংলগ্ন আরেকটি শিব মন্দির আছে। এখানে শিব মন্দিরও অনেক পুরনো, যবে থেকে মা আছেন তবে থেকে শিব আছে, শক্তি আছে, একই সাথে তাদের পুজো করা হয়। এবং এই মুহূর্তে মায়ের ওই আরতি, পুজো আরতি হচ্ছিল, যদিও বা খুব অপূর্ব একটি সময়, খুব শান্তির সময়। সারা দিনে সারা বছরের একটি ক্লান্তি মেটানো মায়ের কাছে এসে মায়ের মুখ দেখলে একটা আলাদাই শান্তি আসে। আর আমাদের জিরাটের এই সিদ্ধেশ্বরী মা লোকমুখে লোকর বিশ্বাস যদি বলা হয়ে থাকে, খুব জাগ্রত। আমিও মনে করি মা জাগ্রত, কারণ আমি যেই কথাটি আগেও বলেছি, আমার মনে হয় মা সব জায়গায় জাগ্রত। শুধু মন থেকে মাকে ডাকার ব্যাপার, মন থেকে মাকে ভক্তি ভরে জানানোর দরকার। আমি মায়ের জন্য করার কেউ নই, আমার মনে হয় না আমি মায়ের জন্য কিছু করতে পারি। মাই সব, মাই আমাদের দেখেন, মাই আমাদের জন্য করেন। সুতরাং আমি কখনো এটা বলবো না আমি মায়ের জন্য এই করেছি। আর যদি আমি মাকে কোনো ফল প্রসাদ দিয়েও মাকে পুজো দিয়ে থাকি, সেটাও আমি বলবো মায়ের জন্যই হয়েছে। সুতরাং আমি সম্পূর্ণ মায়ের ওপর নির্ভরশীল, আমি পুরোপুরি আমার মায়ের ওপর থাকি। আর এখানে আগে একটি বেদির মতন ছিল, তো দেখলাম আমি কিছুদিন আগেও যদিও বা আসার সময় আমি দেখিনি যে এখানে এরকম ভাঙাচোরা কিছু হয়েছে, যদিও বা মন্দিরটিকে নতুনভাবে স্থাপন করা হচ্ছে বা বাড়ানো হচ্ছে তার চারপাশে। এখন মন্দিরটি আগে পুরনো হলেও এখন অনেকের মুখেই মন্দিরটির নাম শোনা যায়, যার কারণে মন্দিরটিকেও বাড়ানোর চেষ্টা চলছে। এবং একটি কাকিমাই বলতে পারো, সে দণ্ডি কেটে মায়ের মন্দিরে আসে আমাদের জিরাটের এখানের গঙ্গা থেকে। তো মায়ের কাছে অনেকেই অনেক রকম মনস্কামনা, তাদের মনের ইচ্ছে নিয়ে আসে, দণ্ডি কাটা, সমস্ত কিছু তাদের নিজস্ব বিশ্বাস, এবং মা সেগুলোকে পূরণও করে। কারণ মা তো আমাদের সবার মা, আমাদের কষ্ট তো মা দেখতে পায় না। হয়তো মা আমাদের কিছু কিছু আমাদের জীবনে খুব কঠিন পরিস্থিতি আসে, সেই সময়গুলোকে মা আমাদের, আমরা মনে হয় মা আমাদের কেন সাহায্য করছে না, কিন্তু এটা সত্যি কথা নয়, মা আমাদেরকে শক্ত করে তোলে। আর এই তোমাদেরকে যে বলেছি, এটি সেই মায়ের সাথে সংলগ্ন শিব মন্দির। এখানে মায়ের পুজো, শিবরাত্রি, যে কোনো ধরনের তিথি, যে কোনো ধরনের পুজো অনুষ্ঠান প্রত্যেকটি খুব ভালোভাবে করা হয় এবং প্রত্যেকে আসে, প্রত্যেকে পুজো করে। এখানে এই শিব মন্দিরের একটি বিশেষ গুরুত্বপূর্ণ যদি বলতে পারো, এখানে তিনটি শিবকে একসাথে পুজো করা হয়। আর এই মন্দিরটা একটু উঁচু, কারণ মাটির থেকে, যেহেতু এই অমাবস্যার দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে, সমস্ত জায়গায় একটু পিছল পিছল ছিল এবং আমি খুব সাবধানে হাঁটছিলাম, যার কারণে আমি ঠিকমতো কোনো ভিডিও হয়তো এইখানে এসে করতে পারিনি, কারণ নিজের একটুখানি কোনো ভুলের জন্য হয়তো আজ আমার কোনো ক্ষতি হয়ে গেলে তখন একটা সমস্যা হয়ে যেত। এখানে এই বেদিতে ভোলানাথের কাছে মোমবাতি এবং ধূপ জ্বালিয়ে আমি মন থেকে ভোলানাথকে ডেকে নমস্কার জানালাম। আর সবথেকে বড় কথা হলো আমাদের এই মন্দিরের, আমাদের এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের সবথেকে বড় বিষয় হলো তার প্রাকৃতিক পরিবেশ। একটা এত সুন্দর পরিবেশ, সবার আসলে একটা আলাদা শান্তি লাগে। যদি কখনো কেউ কোনো তিথি ছাড়া বা কোনো পার্বণ ছাড়া যদি আসে, তাও তার মনে হবে যে সে একটি জায়গায় এসছে। যদিও বা অনেকের কাছে এটা ঘোরার জায়গা হয়ে থাকে, কারণ আমি যখন শ্যামনগর থেকে আসি তখন আমার মনে হয় এটা আমার কাছে একটা ঘোরার জায়গা। এবং এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে এখানে জিরাটে, সত্যি কথা বলতে গেলে ঘোরার জায়গা অনেকই রয়েছে। আর মায়ের ওখানে সমস্ত মানত করার জন্য সুতো দড়ি বাঁধা হয়ে থাকে। আর এখানে হয়তো নতুন করে কোনো মন্দির বানানো হচ্ছে। যদিও বা আজকের দিনটা খুব ভালো কাটলো মায়ের সাথে, মায়ের মন্দিরে, মায়ের কাছে। আর সেই সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করার একটি অভিজ্ঞতা হয়তো পেলাম মায়ের মন্দিরে। আমি সবাইকে একটাই অনুরোধ করব, তোমাদের যাদের যাদের যেরকম পরিস্থিতি থাক না কেন, যদি কখনো সময় পাও তোমরা অবশ্যই মায়ের কাছে এসো। মা, তোমাদের যদি কোনো মনোবাঞ্ছা থাকে, সেই মনোবাঞ্ছা নিয়ে মায়ের কাছে এসো। মা কখনো খালি হাতে ফেরাবেন না, আর মা কখনো ফেরায় না। আর এই মুহূর্তে সমস্ত পুজো অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমাদের ডালা নিয়ে বাড়ি যাওয়ার পালা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।